নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন সুবর্ণচর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ বিএনপির চেয়ারপারসন দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশীয় নায়ক তারেক রহমান ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহানের নির্দেশে সুবর্ণচর উপজেলা বিএনপির উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় তেইশে আগস্ট শুক্রবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত উপজেলার চরচব্বর ইউনিয়ন আমানুল্লাহ ইউনিয়ন চরবাটা ইউনিয়নের ছয় শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন এই সময় আরও উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট উদ্দিন দিদার সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন ফারুক উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ইব্রাহিম খলিল সহ সভাপতি অ্যাডভোকেট বেলাল উদ্দিন বিএনপি নেতা মুহাম্মদ ইসমাইল হুসেন অ্যাডভোকেট হুমায়ুন কবির অ্যাডভোকেট সালেহ উদ্দিন সুবর্ণচর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সম্পাদক আতিকুল্লাহ অসরু সহ উপজেলা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন সুবর্ণা অনেকের বাড়িঘর কিন্তু জোয়ারের পানি আসছে আবার নেমে যায় বৃষ্টির পানি রোদ না হলে সহজে নামে না এ সময় তিনি আশ্রয় কেন্দ্রে আসা মানুষের বিএনপির দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন সুবর্ণচর উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব তারক রহমানের নির্দেশে আমরা ব্যক্তিগতভাবে আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য ত্রাণ সামগ্রী নিয়ে পুরা চজ্জবর ইউনিয়ন এবং অন্যান্য ইউনিয়নে আমরা কাজ করতেছি সব মানুষ ক্ষতিগ্রস্ত আমাদের এই সুবর্ণচরের একটা বাড়িও বদনায় যে বাড়ি ডুবে নাই এবং একটা ফোটা ফসল নাই কারো গরু মহিষ সেগুলা খাওয়ার কোনো খাদ্য নাই এই অবস্থায় মানুষ অনেকে আশ্রয় গেছে এই সৈরাসী হাসিনা সরকার দেশটারে সব গজব করে দিয়া দেশের সব কিছু নিয়ে দেশ ত্যাগ করে পলাই চলে গেছে সেই ক্ষেত্রে আমরা এখন দলের পক্ষ থেকে আমরা জনাব তারেক নির্দেশে আমাদের নেতা জনাব মোহাম্মদ শাহজাহান এম সি সহযোগিতা আমরা আজকে এই বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিয়নে আমরা কিছু কিছু গরিব নিরীহ মানুষকে আমরা কিছু খাদ্য সহায়তা দিতেছি কিছু